সেই জিনিস, সেই।
মানুষের চেনে না তো, আপনি কিছুই গেলে।
দর্শক, আজকের ভ্লগটা আমি সাজিয়েছি মুন্সিগঞ্জ লঞ্চঘাট থেকে একদম নারায়ণগঞ্জ নদী বন্দর অর্থাৎ নারায়ণগঞ্জ লঞ্চঘাট পর্যন্ত কিভাবে যাব এবং এই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। ইনশাল্লাহ আপনারা আশা করি অনেক বিনোদন পাবেন। মামা, মাঠা কত করে দেন তো ভাই একটা?
ছানা খাবেন তো? ছানা খাবেন?
হ্যাঁ, ছানা দিলে কত?
ছানা খাবেন আগে একটু? ছানা চল্লিশ টাকা, বিশ টাকা ছানা দিলাম, একটু ভালো জিনিস না।
আচ্ছা দেন ছানা সহ খাই।
খাইয়ে দেখ। হ্যাঁ,
সেই জিনিস, সেই।
মানুষের চেনে না তো, আপনি কিছুই গেলে গিয়ে চা খাইবো খালি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হুম, চা।
আচ্ছা রাখেন, খাচ্ছি মামা। সেই মজা। মামার মাঠা খাওয়া শেষ। কেউ যদি এই ঘাটে আসেন তাহলে মামা, মামা আপনার নাম?
আমার নাম শম্ভু ঘোষ।
শম্ভু ঘোষ। শম্ভু ঘোষ মামার নাম। এই ঘাটে পাবেন, মুন্সিগঞ্জ ঘাটে। খুবই স্বাদের মাঠা, সেই সাথে খেলাম ছানা।
আইসা।
ঠিক আছে, সত্যি খুব মজা। ধন্যবাদ মামা। তো ছানা খাওয়া শেষ, সাথে খেলাম হচ্ছে মাঠা, যেটা এই মুন্সিগঞ্জের জন্য মানে একটা ঐতিহ্য বলতে হবে। এই মুন্সিগঞ্জের মাঠা কিন্তু বাংলাদেশের সেরা মাঠা। যাই হোক দর্শক, আমরা ঘাটে চলে এসেছি, এখন আমরা লঞ্চে উঠব। এইবার আমরা ঢুকতেছি jetty ঘাটের দিকে।
This is the ship terminal. This is the jetty Ghat or ship terminal number one, and uh, you have must be pay to five taka.
পাঁচ টাকা toll.
It's the government fee or toll.
দর্শক, আমাদের টোল দেওয়া শেষ, এবার আমরা জেটি ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি।
This is the uh, local language.
ওই যে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট লঞ্চ দাঁড়িয়ে আছে, ওই লঞ্চে করে আমি যাব Narayanganj.
Now see, my ship is too much small. It's uh, locally called to launch, but uh, in the other world uh, it's called to ship, but it, it's the too much small than other ship.
hmm.
There have another street hawker who sell the local street food, but it's I can't take it because they have no completely maintain the hygiene, and without hygiene I have don't eat. This is my boat or local ship or small ship, which by I will go to the Narayanganj from there. So I have take to my journey Uh, at first I will go to the ground floor of this ship or boat.
এটা হচ্ছে নিচের কম্পার্টমেন্ট, অর্থাৎ এখানে আপনি কম ভাড়ায় যেতে পারবেন।
Uh, this is the local seat and this is the engine room.
সামনে দেখছেন এটা হচ্ছে engine room, যে ইঞ্জিন রুম, এই যে এখানে বয়া রাখা আছে, R
Uh, it's too much little, but, uh, you see some boya, life boya, and, uh, here fare is the ten taka less than upper class or upper decker.
এই যে বসার জায়গা। তবে এখানে আপনি গেলে মানে দশ টাকা ভাড়া কম আর কি, ওপরে গেলে হচ্ছে পঁয়তাল্লিশ, নিচে হচ্ছে পঁয়ত্রিশ। এই তো এখানে ভাড়া সিস্টেম। আসলে এখানে দাঁড়িয়ে থাকাটাও অনেক কষ্টকর। আমি তো এতটা লম্বা মানুষ না, তবে যারা বেশি লম্বা মানুষ তাদের জন্য খুব কষ্টকর। আর আর একটা কথা হচ্ছে যে এইখানে মানে এই যে লঞ্চগুলো চলছে, এই লঞ্চগুলো হয়তো অল্প দিনই বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই লঞ্চগুলো বন্ধ হয়ে গেছে, হয়তো বা যে কোনো সময় এই মুন্সিগঞ্জ নারায়ণগঞ্জ লঞ্চ রুটও বন্ধ হয়ে যাবে।
This is the inside and outside view of this boat or launch or small ship. Uh, this is the main roof and this is the second floor, uh, of this launch, and in, in their side there have so two or three launch. Uh, actually they are wait for the next trip on the make their journey. We have already started our journey today. Our launch has begun its journey toward its destination. আমাদের যাত্রা শুরু হলো আনুষ্ঠানিকভাবে। দর্শক বলে রাখি, প্রতি চল্লিশ মিনিট পর পর নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ এবং মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ এই ছোট ছোট লঞ্চগুলো ছেড়ে যায়। নারায়ণগঞ্জ থেকে সর্বপ্রথম লঞ্চটা ছেড়ে আসে সকাল আটটায় এবং মুন্সিগঞ্জ থেকে প্রথম লঞ্চটা ছেড়ে যায় সকাল আটটা চল্লিশে এবং এটি প্রায় রাত আটটা পর্যন্ত চলতে থাকে। তবে যদি কখনো প্যাসেঞ্জার না হয় সেক্ষেত্রে এটি চলে না। বলে রাখা ভালো যে আমরা যেখান দিয়ে যাচ্ছি এর মানে এটা হচ্ছে দুই নদীর মিলনস্থল, অর্থাৎ ধলেশ্বরী এবং শীতলক্ষ্যা দুই নদীর মিলনস্থল, এবং এর বাম সাইডেই অবস্থিত হচ্ছে বাংলাদেশের বৃহত্তম cement company Shah cement industries limited. Honestly, I am mesmerized by the breathtaking view. I never imagined that such beautiful place exists in my own country. If I have not take this launch ride from Munshiganj to Narayanganj, I might never have realized it. But their own heartbreaking part of the river water is so black. Its look darker than tar.
Uh, the main reason behind this industrial waste uh, due to the uh, discharge of uh, untreated waste from the factories and tannery in the Dhaka and surrounding district. Uh, the river are nearly dead. Uh, the water is completely polluted and full of the filth. Uh, just looking at this black water is terrifying. However, uh, if we will come forward and take responsibility, maybe, just maybe, we can still save this river. সত্যি অসাধারণ, অসাধারণ এক দৃশ্য আমার বাংলাদেশের। আর যদি মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত আমি লঞ্চে না যেতাম তাহলে হয়তো এই অপরূপ সৌন্দর্য আমি অবশ্যই মিস করতাম। তবে এর ফাঁকেও এক টুকরো কষ্ট মনের কোণে থেকেই যায়। এই পানির রং দেখেছেন? এ যেন আলকাতরাকেও হার মানিয়ে দেয়, আলকাতরার চাইতেও কালো। আর এটা হওয়ার পিছনে মূলত দায়ী রাজধানী সহ আশেপাশের যত জেলা আছে সমস্ত জায়গা থেকে এই ট্যানারি বর্জ্য সহ শিল্পের বর্জ্যগুলো এই নদীতে এসে ডিরেক্ট পড়ে। এগুলো রিসাইক্লিংয়ের কোনো ব্যবস্থা নেই, আর যার কারণেই নদীগুলোও বলতে গেলে মরেই গেছে। এই নদীর পানি একেবারে বিষাক্ত, এখানে থাকে না কোনো মাছ, থাকে না কোনো জীববৈচিত্র্য। তবে ইদানিং কিছু মাছ পাওয়া যাচ্ছে যেটাকে সাকার ফিশ বলে, যেটা কিনা পরিবেশের জন্য সত্যি খুব খুবই ক্ষতিকর। তারপরেও আমরা আশায় আছি একদিন হয়তো এই নদী আবারও আগের মতোই পরিষ্কার সেই মিঠা পানি নিয়ে আমাদের সামনে হাজির হবে। সেই দিন হয়তোবা সেই কষ্টটুকু হৃদয় থেকে মুছে যাবে।
আর টিকিট কাটছেন না কিন্তু, টিকিট কাটছেন না, টিকিট কাটছেন না।